নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা কথা বলছি Groww অ্যাপে কিভাবে F&O মানে ফিউচার্স এবং Options Trading শুরু করবেন একদম শুরু থেকে। অনেকেই শেয়ার মার্কেটে হাতে কলমে কাজ শুরু করেন, কিন্তু F&O Trading নিয়ে ভয় পান, কারণ প্রক্রিয়াটা তারা জটিল মনে করেন। তাই আজ আমি চেষ্টা করব একদম সহজ, বাস্তবমুখী ভাষায় আপনাদের পুরো গাইডটা বুঝিয়ে দিতে, যাতে ভিডিওটা শেষ হওয়ার পর আপনিই নিজের অ্যাকাউন্ট থেকে F&O ট্রেড করতে পারবেন। সবচেয়ে আগে যে বিষয়টা পরিষ্কার করা দরকার সেটা হলো, Groww অ্যাপে F&O Trading করতে চাইলে শুধু ডিম্যাট অ্যাকাউন্ট থাকলেই হবে না। অনেকেই ভাবেন ডিম্যাট থাকলেই সব করা যায়, কিন্তু F&O হলো আলাদা সেগমেন্ট এবং এটি অ্যাক্টিভেট করার জন্য Groww আপনাকে আগে ট্রেডিং অ্যাকাউন্ট এবং F&O সেগমেন্ট দুটোই চালু আছে কিনা তা নিশ্চিত করবে। তাই প্রথমে অ্যাপ খুলুন, নিচে ইউ সেকশনে যান, তারপর অ্যাকাউন্ট অপশনে ট্যাপ করুন। এখানে আপনি দেখতে পাবেন আপনার ট্রেডিং অ্যাকাউন্ট চালু আছে কিনা। যদি না থাকে, তাহলে সেখান থেকেই আপনি অ্যাক্টিভেট করে নিতে পারবেন। এবার আসি F&O সেগমেন্ট অ্যাক্টিভ করার অংশে। যেহেতু ফিউচার্স এবং অপশনস হাই রিস্ক সেগমেন্ট, তাই Groww আপনাকে আর্থিকভাবে যোগ্য কিনা যাচাই করবে। এজন্য প্যান এবং আধার লিঙ্ক থাকা বাধ্যতামূলক। এরপর তারা ইনকাম প্রুফ চাইবে, যা হতে পারে আপনার ছ মাসের ব্যাংক স্টেটমেন্ট, আইটিআর বা সর্বশেষ স্যালারি স্লিপ। সাধারণত যারা নিয়মিত আয় করেন বা ব্যাংক ব্যালেন্স স্টেবল, তাদের F&O অ্যাক্টিভেশন খুব দ্রুত হয়ে যায়। সব ডকুমেন্ট সাবমিট করলে গ্রোয়ের ব্যাকএন্ড টিম চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার সেগমেন্ট অ্যাক্টিভ করে দেয়। ধরুন আপনার F&O অ্যাক্টিভ হয়ে গেছে, এবার মূল কাজ শুরু। অ্যাপের হোম স্ক্রিনে সার্চ বারে লিখুন নিফটি, ব্যাংক নিফটি বা যে কোনো স্টক, যেমন রিলায়েন্স, টিসিএস ইত্যাদি। স্টকটা ওপেন করলে উপরে F&O নামে আলাদা একটি ট্যাব দেখতে পাবেন। এই ট্যাবে ঢুকলেই আপনি option chain, future contract, strike price, expiry date সব কিছু এক জায়গায় সাজানো অবস্থায় পাবেন। যারা নতুন, তারা প্রথমে একটু ঘাবড়ে যেতে পারেন, কিন্তু কিছুক্ষণ লক্ষ্য করলেই সব পরিষ্কার হয়ে যাবে। এবার ধরুন আপনি কল অপশন কিনতে চান। আপনি যেই কন্ট্রাক্টে ক্লিক করবেন, সেখানে লট সাইজ, প্রিমিয়াম, মোট খরচ, চার্জ সব কিছু দেখাবে। গ্রোয়ের ইউআই খুবই ক্লিন এবং সহজভাবে সাজানো, তাই এক নজরেই বোঝা যায় কত টাকা লাগবে, ঝুঁকিটা কেমন আর কতটা মার্জিন দরকার হবে। অপশন বাইংয়ের ক্ষেত্রে আপনাকে পুরো প্রিমিয়াম দিতে হয়, যা সাধারণত তুলনামূলক কম। কিন্তু অপশন সেলিং বা ফিউচার্স ট্রেডিং করতে গেলে আপনাকে বড় মার্জিন দিতে হয়, যা প্রতিদিন পরিবর্তন হতেই পারে। Groww App প্রতিটি কন্ট্রাক্টের নিচে লাইভ মার্জিন আপডেট দেখায়, যা নতুনদের জন্য অনেক সুবিধাজনক। আপনি যখন অর্ডার দিতে যাবেন, তখন মার্কেট অর্ডার এবং লিমিট অর্ডার দুটোর মধ্যে সঠিকটা বেছে নিতে হবে। মার্কেট অর্ডার দিলে অর্ডার সঙ্গে সঙ্গে এক্সিকিউট হবে, কিন্তু দামের একটু ওঠানামা হতে পারে। লিমিট অর্ডার দিলে আপনি যে দামে অর্ডার চান সেই দামই এক্সিকিউশন হবে, কিন্তু অর্ডার পূরণ নাও হতে পারে। তাই প্রতিটি পরিস্থিতিতে কোন অর্ডার টাইপ ব্যবহার করা উচিত তা বুঝে নেওয়া গুরুত্বপূর্ণ। এবার একটি গুরুত্বপূর্ণ বিষয়, রিস্ক ম্যানেজমেন্ট। F&O Trading শুধু ইউআই বুঝলেই হয় না। গ্রিকস, ডেল্টা, থিটা, ভেগা এই সব ধারণা, রিস্ক ক্যালকুলেশন এবং মার্কেট কিভাবে মুভ করে তা জানা খুবই দরকার। নতুনরা অনেকেই দেখে যে অপশন বাইংয়ে কম টাকা লাগে, তাই সরাসরি লাফিয়ে পড়ে, পরে বড় লস করে বসেন। তাই শুরুতে খুব ছোট ক্যাপিটালে কম লট সাইজ দিয়ে শিখে শিখে এগোন। Groww App সহজ, কিন্তু বাজার সহজ নয়, এটা মাথায় রাখবেন।
সবশেষে, ট্রেডিং শুরু করার আগে সবসময় চার্ট দেখে, ট্রেন্ড বুঝে, নিউজ জেনে নেওয়া ভালো। Groww অ্যাপে এখন অনেক বেসিক চার্ট পাওয়া যায়, তবে চাইলে ট্রেডিং ভিউ বা অন্য কোনো প্ল্যাটফর্মেও দেখে নিতে পারেন। মনে রাখবেন, F&O হলো game of strategy, game of discipline. সঠিকভাবে করলে আয় হবে, কিন্তু ভুল করলে ক্যাপিটাল দ্রুত কমে যেতে পারে। আশা করি আজকের ভিডিও আপনাদের পুরো প্রক্রিয়াটা পরিষ্কার করে দিল। Groww অ্যাপে কীভাবে F&O Trading শুরু করবেন, কি ডকুমেন্ট লাগবে, কোথা থেকে কন্ট্রাক্ট পাবেন, কিভাবে অর্ডার প্লেস করবেন, সব কিছু। যদি ভিডিওটি ভালো লাগে বা সাহায্য করে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে, ধন্যবাদ।